সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন 14ই সেপ্টেম্বর রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম, বৃষ্টি স্নাত একটা দিন। দেখছিলেন আমরা কিন্তু পার্ট 2 দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমি এখন যেখানে আছি গাভী এবং বাচ্চা যেখানে মহিষগুলো বেচা কেনা হচ্ছে, এখান থেকে শুরু করছি। আপনাদেরকে আজকে মহিষের বাজার সম্পর্কে জানাবো। আজকে কিন্তু প্রচুর মহিষ এসছে ভিউয়ার্স। আমি যদি একটু ওপর থেকে আপনাদেরকে দেখাই, দেখছিলেন গরু মহিষের কিন্তু আমদানি বেশি গরুর তুলনায়। আমরা কিছু গাভীর মহিষ দরদাম করে দেখাবো।
যে
কেমন দাম চাচ্ছিলেন গাভী বাচ্চা?
এডি 200 আছে, 210 আছে না,
হ্যাঁ, 210 চাচ্ছেন। বেচা কেনা কেমন কি ছুটবে?
এক আট ভাঙা চোরা করে হবে 200।
200 ভাঙাচোরা করে বেচবে। হ্যাঁ, দেখছিলেন বাচ্চা কিন্তু উল্টে গেছে, বাচ্চাটা উল্টে গেছে।
না না না, এই বাচ্চাটা
দেখেন কেমন দাম পাচ্ছেন?
দাম বলছে 80 85,
180 85। বয়স কি আছে না পুড়ে গেছে?
বয়স পড়ে গেছে।
পুড়ে গেছে। আর এই বকনা মহিষটার বয়স কেমন?
এই মাসটা বয়স হয়নি।
বয়স হয়নি, এখন দাঁত হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটির দাম হচ্ছে 125।
125। বেচা কেনা কেমন কি ওটা ছুটবে?
10 15 হলে বেচা যাবে না।
10 90 ভেঙে।
জি না,
আমি যেটা দেখাচ্ছিলাম এটার ওজন কিন্তু প্রায় 3.5 মণ আমার কাছে মনে হচ্ছিল। এই বকনাটার হাইট ভালো আছে। কয়টা নিয়ে এসেছিলেন আর বেচলেন কয়টা?
নিয়ে আসুন 9টা।
বেচা কেনা তো হচ্ছে।
জি,
মহিষের বাজার কেমন দেখছেন গাভী মহিষের?
বাজার খুব একটা ভালো না, খুব একটা খারাপ না।
মোটামুটি।
জি,
ভাইয়া কি কত দিয়ে কিনলেন? শুধু 65। বড় ভাই আপনার জোড়া কত হলো? কত জোড়া? জোড়া 3 লক্ষ দিয়ে যাচ্ছে দেখছিলেন। আপনারটা কত হলো ভাই? 150। এটা একটু ভাঙাচোরা এবং বডি ফ্রেম, 150 দিয়ে নিয়ে যাচ্ছে। আপনার এটা কত দিয়ে কিনলেন? 150। বাসা কোথায় আপনার? রায়পুরা নরসিংদী। আচ্ছা ধন্যবাদ। দাম চাইছেন নাজিবুর ভাই? 180 যা হচ্ছে। দেখছিলেন নাজিবুর ভাই কিন্তু হাটে রেগুলার ব্যবসায়ী। কত হলো ভাই জোড়া? কত?
130।
65 করে। যারা কম বাজেটের মহিষ খুঁজছিলেন তারা দেখছিলেন ভিউয়ার্স, 65 করে পিস বেচা কেনা হলো। ভিউয়ার্স ফেসটা নিশ্চয়ই চিনতে পারছেন, আমাদের খুবই পরিচিত সুপরিচিত ফারুক ভাই। ফারুক ভাই কিন্তু বেসিক্যালি গাভী মহিষগুলো বেশি আনে। ফারুক ভাই আজকে কয় পিস নিয়ে এসছেন?
আচ্ছা, কিছু ঠিক আছে,
কত? এগুলো কি সব বাচ্চা সহকারে? সব বাচ্চা তো মনে হচ্ছে সামনে সব শুয়ে আছে।
সব রকমই আছে।
আমাদেরকে একটু দামের ধারণাটা যদি দিতেন আজকে, এগুলো কেমন দাম চাইছেন আর বেচা কেনা কেমন কি হচ্ছে?
ধরেন 2 লাখ 10, 20, 30।
এগুলো তো সবই মনে হচ্ছে ম্যাক্সিমাম বয়স পুড়ে গেছে নাকি ভাই?
ওগুলো সব মোড়া।
মুর্রা জাতের, শিং দেখে তো বোঝা যাচ্ছে মুর্রা জাতের। ভাই আপনার সময় নষ্ট করবো না, আমরা অল্প কিছুক্ষণ কথা বলবো। আজকে বাজার কেমন সংক্ষেপে একটু জানাবেন।
বাজার কমা, অনেক কম।
আজকে তো বৃষ্টি।
কয়দিন ভালো ছিল, আজকে বাজার কম।
আপনার বাসাটা কোথায় যদি একটু জানাতেন আমার দর্শকদেরকে।
গোদাগাড়ি থানা।
গোদাগাড়ি। আপনাদের নিশ্চয়ই খামার আছে একটা, আমি যে খামার কি গোদাগাড়িতেই? যদি আমার ভিউয়ার্সরা আসে তাহলে গাভী বাচ্চা সহকারে মহিষ আপনার কাছ থেকে নিতে পারবে। আপনার একটু ফোন নাম্বারটা দিয়ে রাখতেন যদি ইয়ে হতো।
01780 120049।
01780 120049। আমরা জানি ফারুক ভাই কিন্তু খুব বেশি সীমিত লাভে মহিষ বেচা কিনা করে। ফারুক ভাই, আপনার এই মহিষগুলো অরিজিনাল লিগ্যালি কেমন দুধ দিতে পারে? দুধ কেমন কোয়ালিটির হবে?
এগুলো সব এখন মানে খালি মুস, বুঝছেন?
এগুলো খালি মহিষ।
যে ওইগুলা ওই হয়তো দু একটা প্রেগনেন্ট আছে, এগুলা খালি মুস, এগুলা ভালো করার জন্য নিতে পারে মানুষ, বা হয়তো রাখবে, আবার প্রেগনেন্ট হবে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে এমনি পালবে পেলে, যেমন যে আমরা দেখতে পাচ্ছিলাম হাড্ডি বের হওয়া মহিষগুলো, এগুলো একটু ভরবে, ভরে আবার ই করবে। এমনি দুধের জন্য এগুলো আপনি নিতে নিষেধ করছেন?
দুধের জন্য এই যে দু তিনটা ছিল, ব্যাস একটা ছিল, ব্যাস হয়ে গেছে।
বেচা গেছে
এখন ছোট ছোট দুইটা আছে।
এই পারে এগুলো তাও আপনার। আমরা কথা বলছিলাম হাটের মধ্যে একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ফারুক ভাইয়ের সঙ্গে, তাকে আর ডিস্টার্ব করবো না ব্যবসার সময়। তো ধন্যবাদ ফারুক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। কত দাম চাইছেন?
বিক্রি হয়েছে জানি না।
কত দিয়ে হলো? এই মহিষটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখছিলেন, এটা কিন্তু বেচা কেনা হয়ে গেছে 95। এই মহিষটা একটু দাম একটু মনে হচ্ছে বেশি হয়েছে, 95,000 দাম বলছে। দাম চাওয়া হচ্ছে
530 টাকা আছে।
5,30,000। দেখার মতো শিং, এই জোড়া মহিষ কিন্তু 5,30,000 জোড়া দাম চাচ্ছিল।
দাম চাচ্ছি।
একেবারে হাড্ডিসার মহিষ যারা কম দামের মধ্যে খোঁজেন তাদের জন্য কিন্তু আমি বাচ্চা পট্টিতে আসছি। এখানে দেখবো শুধু কেমন সবচাইতে সর্বনিম্ন দাম কত দামের মধ্যে পাই, এরপর আপনাদেরকে নিয়ে যাব বড় মহিষ।
সর্বনিম্ন এই মোষটা বড় আছে, ভাঙ্গা, এটা অক্সিজেনের মোষ।
হ্যাঁ, এটা হাইটে ভালো আছে। আচ্ছা,
মোষটা আমরা 105 চাচ্ছি, কাস্টমার 95, 90, 95 বলছে তা।
হ্যাঁ, বেচা কিনা কি বলেন, 90 95 এরকম দাম বলছে?
হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে,
তাহলে তো এটা বড় মহিষের সমানই হয়ে গেল।
হ্যাঁ বড় মোষ।
জোড়া কত হলো জোড়াতে? 1,42,000। 1,42,000-এ কিন্তু এই জোড়া মহিষ যাচ্ছে। আঙ্কেল, এই লট কেমন দাম চাওয়া হচ্ছে? 2.5 লাখ জোড়া চাওয়া হচ্ছে, 125 করে পিচ। এর চাইতে যদি ছোটোগুলো দেখাই, এই পারে ছোটো মহিষগুলো আছে, আমরা সেই বাজারে প্রবেশ করছি। কত দাম চাইছেন এগুলো?
আচ্ছা, যদি 160।
80 করে। বেচা কেনা দামটা বলে দেন একবারে, যেটাতে পারবেন সেটা বলে দেন।
কত দেবেন আপনি? কয়ে দেন কত দেবেন।
120-এ আসে।
ভাই তাহলে দাম কয়েছেন কি লেওয়ার মন নাই ভাই, ছেলে এই কথাটা কই।
আর এই জোড়া কেমন দাম চাইছেন?
এই 150।
বেচা কেনার কথা বলেন ভাই, বেচা কেনার কথা বলেন।
আপনি কহেন কত দাম দিবেন, আপনি লিগাল কথাটা কহেন তো।
শোনো, এগুলো 100-তে দিলে দিয়ে দেন 50 করে, মহিষ তো ছোটো।
ভাই ভাই কোন কথা কইছেন?
দেখছিলেন বৃষ্টির মধ্যে কিন্তু বৃষ্টিটা অনেকটা কমে এসছে। আমরা ছোট বাজার থেকে দেখাচ্ছিলাম। আমার মনে হয় যে এই জোড়ার নিচে আর ছোট গরু কম দামের মহিষ পাওয়া যাবে না। এই জোড়ার দামটা আমরা দেখাবো। একটু যদিও মোবাইলে বড় দেখাচ্ছে, আমি যদি একটু দূর থেকে দেখাই আপনারা বুঝতে পারবেন। একেবারে ছোট্ট মহিষ। 120 চা দাম। কত হলে কি বেচবেন?
দিব 15 হলে বেচবো
115 হলে বেচবেন। আমরা কি 100-তে আশা করতে পারি যে 100-তে আসবে?
না ভাই।
হবে না। আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
01728 935 631,
01728 935 631। বাসা কোথায় আপনার?
রহনপুর বইপাড়া।
রহনপুর বহিপাড়া, রহনপুর নাচোল, চাঁপাইনবাবগঞ্জের পাশের এলাকা। ভিউয়ার্স, এই জোড়া মহিষ কিন্তু সে 115 দাম চেয়েছে, একটু কম বেশি হবে। আপনারা যোগাযোগ করতে পারেন তার সঙ্গে। একেবারে এটা কেমন দাম চাচ্ছিলেন? 1 লাখ চাওয়া দাম 1,20,000। বেচা কিনা আপনার এটা খালি 95। মুর্রা জাত না, জাত দেখে তো মুর্রা মনে হচ্ছে না, মুর্রা সিং আর একটু বাঁকা হবে। যাই হোক 95। কত দাম পাইছেন?
160।
80 করে 1,60,000। এর দাম তো অনেক বেশি চাইলেন, বেচা কিনা কেমন কি? আঙ্কেল কি নাকি 1,35,000 দাম বলেছে। কেমন দাম চা হচ্ছে? কেমন দাম চা হচ্ছে এই জোড়া? 150, 75 করে 150 দাম চাইছে। চাইছিলেন জোড়া 1,60,000, 80 করে 1,60,000 দাম চাচ্ছে। আপনার জোড়া কত? 160। এ ওস্তাদ কত এই জোড়া?
220।
এ হাজারে দাম চাইলে হবে, বেচা কেনা দাম বলে দেন, কেমন কি হলে ছুটবে?
85 100।
150-তে আসে না?
না বেশি।
150-র বেশি?
66 দাম বলছে।
66 দাম বলছে। দেখছিলেন আমাদের একজন পরিচিত ব্যবসায়ী, সে কিন্তু 1,66,000-র কথা বলছে যে দাম তাকে দিচ্ছে। ভিউয়ার্স, আমি যদি সামগ্রিকভাবে দেখাই বাচ্চা হাটাটা কিন্তু বেচা কেনার অবস্থাটা বুঝতে পারছিলেন, মোটামুটি 3টা বেজে পার হয়ে গেছে। বেচা কেনা ধীর গতিতে চলছে। আমরা এখন ধীরে ধীরে মাঝারি মহিষ হাটায় প্রবেশ করবো এবং এরপর বড় মহিষ হাটায় যাব। কত? 305 চাওয়া, বেচা কেনা কি 250?
না না
250-তে ছুটবে না? কত?
2.75 হলে ছুটবে। বয়স কয় দাঁত করে এগুলোর? দুই দাঁত। মাথা এটার খুব সুন্দর মাথা। দেখছিলেন মহিষ কিন্তু মাঝারি হাটায় আজকে ব্যাপক মহিষ আছে। আমরা ধীরে ধীরে ওগুলো দেখাবো। আমরা কিন্তু ছোট মহিষ হাটা থেকে বেরিয়ে বেরিয়ে আমরা মাঝারি মহিষ হাটায় যাচ্ছি। ভিউয়ার্স, আমরা কিন্তু একেবারে মাঝারি মহিষ হাটার মাঝামাঝি থেকে বলছিলাম, হাটের মিডিল পয়েন্ট বলা যেতে পারে। আমরা এখান থেকে কিছু মহিষ দরদাম করব, দেখবো যে মাঝারি সাইজের মহিষগুলো। মাঝারি বলতে আমি বোঝাচ্ছি 1,20,000 থেকে শুরু করে একেবারে 1.5 লাখ পর্যন্ত বাজেটের মহিষগুলো। কাকা কত দাম চাচ্ছিলেন এই জোড়া? 310। ফাইনালে ছুটবে। ও সরি, এখানে এই সুন্দর মহিষ জোড়ার দরদাম চলছে। কত চাওয়া হচ্ছিল ভাই? 310 চাচ্ছে। এগুলো চাওয়া দামটা ঠিক আছে। ভাই আপনি কিনছেন? দেখছেন দেখছেন কত দাম বললেন?
আছে, বুঝতে পারছেন?
ও তাহলে তো হয়ে গেছে মহিষ।
305 বলা আছে।
খুব অল্পর মধ্যে বেঁধে আছে এই জোড়া। 3 লাখ 5 এবং 3 লাখ 10 এই রেঞ্জের মধ্যে দেখছিলেন। খুব সুন্দর মহিষ জোড়া কিন্তু দেখছিলেন, হয়তো বা হয়ে যাবে। এই হয়ে গেছে, দিয়ে দেন। 6 বলে দিল, আর কি বলবে যান। আমাদের কাকা কত দাম চাইছেন? ও কাকা এই জোড়া কত? কাকা কত দাম চাইছেন এই জোড়া? কত?
দাম 55 বলছে, 50 বলছে, 60-এর নিচে বাড়ে।
না আপনি কত নেবেন? 260,
আমি 65,
265 লাস্ট। বয়স কয় দাঁত করে আছে?
দু দাঁত করে।
আমরা কিন্তু ওজন 4 4 8 মণ হিসাব করছিলাম। এই দুইটা কিন্তু চাচা 2 লাখ 65 লাস্ট চেয়ে নিল। চাচা ছোট দাম কি আর আছে? 2.20-এ আসে? হুম,
60 বললে হবে না, ওইটাই।
ওটাই লাস্ট দাম।
আসেন, কত দেবেন?
বল না কত চাইছেন? কত?
60 60।
60। 1.45, 1,45,000 লাস্ট করে দিল। দেখছিলেন এই মহিষটা কিন্তু আমরা ওজন 4.5 মণ প্লাস 5 মণের কাছাকাছি ধরছিলাম। কত হলো এটা?
2 লাখ 90।
2 লাখ 90। বয়স কয় দাঁত এটার?
জোয়ান
পুড়ে গেছে। আপনি নিলেন?
আমরা নিলাম।
বাসা কোথায় আপনার?
বাসায় চাপাই।
চাপা। এটা কি পালবেন?
না, এটা মাংস করবো, গোস খাবো।
কতটুকু ওজন হবে আপনার মনে হচ্ছে?
12-13 মণ মাংস।
10 মণ প্লাস হবে। বিশাল এই মহিষটা 2 লাখ 90 চলে যাচ্ছে দেখছিলেন। এটা তারা কাটবে। কত হলো কাকা এই জোড়া? 220। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন আমরা কিন্তু বড় মহিষাটায় চলে এসেছি। বড় মহিষগুলোর বেচা কেনা একটু কম, এখানে কাস্টমারও একটু কম। এই জোড়া কেমন দাম চাওয়া ছিল বড় ভাই
ওই জোড়া আমার না,
আপনাদের? না
এই জোড়া
হ্যাঁ,
ঠিক আছে, আপনার 565 চার্জ।
জোড়ায় 565 দাম যাচ্ছে। ফ্রেম বিশাল ফ্রেম।
আচ্ছা বড় ভাই, এটা 3.5 লক্ষ। আসলাম আমাদের বড় ভাইয়ের ডগাই। ভাই, কয়টা নিয়ে এসছেন আজকে?
মুসটা ছিল 60টা।
তাই বেচা কেনা কেমন হচ্ছে আজকে?
নাই নাই নাই, বেচা কিনা নাই, একবার রাস্তা।
বৃষ্টি বৃষ্টি বাদল দিন যে।
আরে কুছ না, একবার রাস্তার ফকির হয়ে যাচ্ছে।
কেমন জোড়া দাম চাচ্ছিলেন এগুলো?
এগুলা 4,40,000, 4.5 লাখ, 4 লাখ 30।
4.5 লাখ। এগুলো তো সব সব তো দাঁত হয়ে গেছে নাকি? বয়স হয়ে গেছে।
এগুলা ইয়া বলদ মোষ।
বলদ।
হ্যাঁ, খাসি খাসি মোষ।
এ ছুট, হ্যাঁ সে তো বুঝতে পারছি। ছুটবে কত তো এগুলো?
হুম, এই তো বেচতে বেচতে এখন আর 30টা আছে।
ছুটবে কেমন? না আমি বলছি এই মানে কততে ছুটবে জোড়া, মানে লাস্ট ফাইনাল বেচা কেনা কেমন হয়?
410-20 করে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, আর দেখাচ্ছিলাম আমাদের বড় ভাই রেগুলার হাটে মহিষ হাটে আসে। হাটের একেবারে পশ্চিম দিকে তার ডগা। এখানে আপনারা জায়ান্ট জায়ান্ট মহিষগুলো পেয়ে যাবেন। পাডা মোষ এবং বলদ মোষ দুইটাই বিক্রি করে ভাই। দেখছিলেন সুবিশাল গোস্তের মোষগুলো কিন্তু হাটের বকনা গাভী হাটের কাছাকাছি বেচা কেনা হচ্ছে। আমরা এখান থেকে বড় মোষগুলো দেখাবো।
নেবে কি?
আমি নিব, বলেন দাম কত চাচ্ছেন?
চাচ্ছে 2.5 লাখ, 2,20,000 হলে বেচবে।
নিচে কথা বলেন।
কয় টাকা দেবেন নিচে?
170
হইল না।
হবে না? কত দাম পেয়েছেন?
আমি তো দাম পাইছি 200, 190, 195।
বাসা কোথায় আপনার?
কুষ্টিয়া মিরপুর। আমার নাম মজনু মণ্ডল।
কুষ্টিয়া মজনু মণ্ডল। মজনু ভাই, আপনি নিজেই বলেন এই গরুটা কি, এই মহিষটা কি 6 মনের হবে?
7 মন হবে।
<laughs> বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আমি কিন্তু এটাকে 6 মনের একটু লগে ভগেই ধরছি, 6 মনের একটু হবে। এছাড়াও কিন্তু দেখছিলেন কোয়ালিটিফুল মহিষ আমাদের শফি ভাই। শফি ভাই, কয় পিস আছে?
সব।
6 পিস। একবারে মানে বেচা কেনা কি
দাম চাচ্ছে ভাই 3 লাখ 20, 3 লাখ 10।
জোড়াই না পিস? আল্লাহ আকবার। বেচা কেনাটা বলে দেন।
250-র ওপরে, 250 নিচে হবে না পিস।
এই মহিষ কিন্তু 3 লাখ 20 চাচ্ছে চাচা, কিন্তু এখানেও দাম করছে। আমরা দাম দরটা দেখাবো। তার আগে ভিউয়ার্স আমরা জানিয়ে রাখি, এগুলো কিন্তু হাটের মধ্যে সবচেয়ে সেরা আকর্ষণ। এবং ওজনের হিসাব আমার কাছে যেটা মনে হচ্ছে 6 মণ আনুমানিক, আমি বলছি এটা ভুল হতে পারে, আমি আগেই বলছি আনুমানিক হিসাবে আর এগুলো কিন্তু 6-এর উপরেই যাবে। আর বয়স কয় দাঁত করে আছে শফি ভাই? 2 দাঁত, 4 দাঁত। আমি যদি অনেকেই তিলের কথা বলেন, আমি যদি কাছে থেকে দেখাই আপনার তিল দেখতে পাবেন, হালকা কয়েকটাতে হালকা তিল দেখতে পাচ্ছি। কিন্তু মোষগুলো দেখতে খুব সুন্দর, শিংগুলো আপনারা দেখছিলেন। এই দুইটা কিন্তু আবার সাদা বেশি, এইটার গায়ে আবার তিল আছে। আমি যতদূর জানি এটা কিন্তু তিলের ওপর ডিপেন্ড করে বেচা কেনা হয়। আমি মহিষ সম্পর্কে একটু আইডিয়া ধারণা নিচ্ছি। তো শফি ভাই একেবারে মানে অফিসিয়াল কিছু বলে দেন যাতে করে।
250 নিচে হবে না ভাই,
250 নিচে হবে না, এটাই ফাইনাল। কাশ ভাই ভালো আছেন? এই 750, একদম
দাম নেবো ভাই 750। হাইট 62-63 কেজি।
62-63 ইঞ্চি হাইট আছে। কি জাতের এটা? এই ওইটা তো মনে হচ্ছে মিরাটের রান্ডু, নতুন নাম শুনলাম।
এগুলো হচ্ছে মিরাটের আন্ডু।
যাই হোক, ওজনের ধারণা একটু দিয়েন।
মিরাটের আন্ডু মুর্রা বলে সবাই।
মুর্রা বলে। আচ্ছা, ওজনের ধারণাটা একটু দিয়েন।
দুটো কত হবে? 18 মণ।
অল অ্যারাউন্ড 18 মন। এখানে আমাদের একজন ফলোয়ার আছে। ভাই বাসা কোথায়? নারায়ণগঞ্জ। ভাই নারায়ণগঞ্জের গাড়ি ভাড়া কেমন পড়ছে একটু জানাবেন?
বড় গাড়ি নিলে 18,000,
বড় গাড়ি 18,000, আর ছোট গাড়িগুলো
14,000।
14,000। আজকে কি গরু কেনার উদ্দেশ্য না মহিষ?
দেখি এমন কিছু হয়নি।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা। হ্যাঁ কাশ ভাই, এগুলো লাস্ট কত কত রাখা যাবে?
এই সুমনের সাথে কথা বলো।
সুমন কত রাখা যাবে?
এটা 720।
720। আচ্ছা, দাম কি পাওয়া হয়েছে সুমন?
650 পর্যন্ত বলেছে।
650 পর্যন্ত উঠেছে। বয়সের এই দাঁত কেমন? দাঁত কেমন আছে সুমন?
4 দাঁত করে।
4 দাঁত করে। ওইটা আজকে কত নিবা বন্ধু? কত এটা আজকে? 280। বড় ভাই কেমন দাম চাইছিলেন এটা? ভাই কেমন দাম চাচ্ছিলেন? 350। কত দাম পাইলেন?
ও 300 305।
সে কিন্তু 300-র উপরে দাম পাই। মুরা জাতের এই মহিষটা। বয়স কয় দাঁত? বয়স পুড়ে গেছে।